হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। স্যাং ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও, মানে সেই দিন আমাদের এখানে ঠাকুরের মণ্ডপ উদ্বোধন হয়। তো সেই দিনের ভিডিও আর কি। ওই এখনও পুজো হয়নি, তো সেই জন্য ঠাকুরের মুখটা এখনও ঢাকা আছে। আর ওপরের ডিজাইনটা এরকম করেছে, খুব সুন্দর বানিয়েছিল, ভালো লাগছিল দেখতে। আর মণ্ডপের ঠিক সামনেটাই এরকমভাবে ফুল দিয়ে আলপনা দেওয়া হয়েছিল। আর সেই দিন যেহেতু উদ্বোধন হবে, তো সেই জন্যে এইরকমভাবে ডিজাইন করে সুন্দর করে সাজানো হয়েছিল। তো এখনও পুরোপুরিভাবে কাজ কমপ্লিট হয়নি, এখনও মণ্ডপের কিছু একটু ছোটো ছোটো কাজ বাকি আছে, যেটা সবাই মিলে একটু একটু করে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করছে। তো আর কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে অ্যাকচুয়ালি, তো সেই জন্যে সেই কাজগুলো যত তাড়াতাড়ি হয় সবাই মিলে কমপ্লিট করার চেষ্টা করছে। আর আমি এই যে বিকালবেলা ওইগুলো দেখে টেখে বাড়ি চলে এসেছিলাম। আসার পর এই যে সন্ধ্যাবেলা দেখে রেডি হয়ে নিয়েছিলাম আমি আর ছেলে একটু উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার জন্যে। তো এই যে আমি আর ছেলে দুজন রেডি, তো এবার ওখানে যাব। আর ওখানে একটু আদিবাসী নৃত্য যেগুলো হয়, তো তাদেরকে নিয়ে এসেছিলো। তো এই যে তারাও এখানে তাদের অনুষ্ঠানটা কন্টিনিউ করে রেখে দিয়েছিল। আর আমাদের উদ্বোধন এখনও হয়নি, তো এই যে এখনও ওয়েট করছি। তো যারা বিশিষ্ট কিছু ব্যক্তি আসবেন আমাদের এই মণ্ডপ উদ্বোধন করার জন্যে, তো তারপর আমাদের মণ্ডপটা উদ্বোধন করে দিয়ে যাবে। তো উদ্বোধন করার আগে ওই অনুষ্ঠানটা দেখছিলাম আর দাঁড়িয়েছিলাম, তো সেই সময় এই ভিডিওগুলো বানানো হয়েছে। তো যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যতটা মানে বোঝাতে পারলাম তোমরা বুঝে নিও। আর এই যে উদ্বোধন করতে আসবে যে বিশিষ্ট ব্যক্তিগুলো, তাও তারা চলে এসেছে রীতিমধ্যে। তো সেই জন্যে তাদেরকে আনার জন্যে যারা সাঁওতালিয়া নৃত্য করার জন্যে ছিল, তাদের কিছু মানুষকে ওইখানে নিয়ে গেছিলো, তো তাদের স্বাগত করার জন্যে। তো এই যে তারা এখন ইতিমধ্যে মাঠের মধ্যে চলে এসছে, আর মণ্ডপের কাছাকাছিও চলে এসছে। ফিতে কেটে এবার উদ্বোধনটা হবে, তো সেই জন্যে তারপর ঠাকুরের মুখটাও খুলে দেওয়া হবে, কারণ উদ্বোধন হয়ে গেলে মুখটা খুলে দেবে, আর পরদিন পুজো আছে। তো এই যে উদ্বোধন হয়ে গেছে, তো তারপর এই যে ঠাকুরের মুখটা খুলে দিয়েছিল, তো তখন আমি একটু মণ্ডপের মধ্যে গেছিলাম, সেই জন্যে এই ভিডিওটা বানানো হয়েছিল। তো পুরো ভিডিওটা সবাই দেখো আর কেমন লাগলো জানিও। আশা করছি তোমাদের সবাই খুব ভালো লাগবে। আর সবাই পাশে থেকো, সুস্থ থেকো। চলো।